এই কোরআন কি কোনো গোষ্ঠীর জন্য নাজিল হয়েছে? এই কোরআন কোনো শুধু কওমের জন্য নাজিল হয়েছে? এই কোরআন নাজিল হয়েছে হুদাল লিন্নাস ওয়া বায়্যিনাতিম মিনাল হুদা ওয়াল ফুরকান। এই কোরআন নাজিল হয়েছে গোটা মানব জাতির হেদায়েতের জন্য। কথা বলেন ঠিক কিনা? আমাদের কপালটা অত্যন্ত ভালো। আমাদের আল্লাহর মধ্যে কোনো ভেজাল আছে? জোরে বলেন আছে? সমস্ত ক্ষমতার মালিক আল্লাহ রাব্বুল আলামিন বললেন, তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলকু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। সমস্ত রাজত্বের মালিক, ক্ষমতার মালিক কে? আল্লাহ। বিশ্বাস হয়? তার একটু নমুনা পেয়েছেন কিছুদিন আগে, জোরে বলেন ঠিক কিনা? যারা বেশি বাড়াবাড়ি করে তারা বেশি দিন টিকতে পারে না। কথা বলেন না কেন? যে বেলুন যত বেশি ফুলে বুঝবেন তার ফাটার সম্ভাবনা অতি নিকটে। ছেলে পেলে ঘুড়ি উড়ায় না, এই ঘুড়ি যখন আকাশে উড়ায় দেয় তখন ঘুড়ি অনেক দূরে উঠে। ওঠার পরে বলে এই বিল্ডিংগুলো আমার নিচে, গাছগুলো আমার নিচে, মানুষগুলো আমার নিচে, সবার উপরে আমি। কিন্তু সন্ধ্যা যখন ঘনায় আসে এই ঘুড়ির মালিক তখন কাঠিতে সুতা গসায়। প্রথম টান যখন লাগে তখন ঘুড়ি চিন্তা করে সবার উপরে আমি, কিন্তু টানে কি, টানে কি রে? এরকম গোছাইতে গোছাইতে যখন একেবারে ঘুড়ির মালিকের নিকট আসে তখন ঘুড়ি একবার সুদ করে ডানে যায়, আবার বামে যায়। কথা বলেন ঠিক কিনা? তার মানে ঘুড়ি বলে যে আমি প্রয়োজনে আত্মহত্যা করব, কিন্তু এর কাছে ধরা দেব না। কথা বলেন ঠিক কিনা? আমার ভাইরা, নেতা তো এমনি এমনি হওয়া যায় না, পাঁচায় দুটা বাড়ি খেয়ে নেতা হওয়া যায়? নেতা হওয়া যায় না। নেতা মানে কি? ইমাম মানে নেতা। আমার দেশে কোনোদিন যদি ইসলামী রাষ্ট্র কায়েম হয়, কোরআন যদি পার্লামেন্টে যায়, ওই দিন প্রত্যেকটা মসজিদের খতিবেরা হবে ওই মহল্লার জন্য চিফ জাস্টিস। কথা বলেন ঠিক কিনা? এখন তো ইমামদের কিছু কিছু মহল্লায়, কিছু কিছু এলাকায় ইমামদেরকে কামলা মনে করে। কথা বলেন না কেন? আবার মরার পরে আমাদেরই লাগে। এই জন্য বলি, ওই ঘুড়ি যখন আকাশে উড়ে তখন বলে সকলে আমার নিচে, আমি সবার উপরে। যখন কাঠিতে সুতো ঘষায় ধরা দেয় তখন ডানে একবার চোট মারে, বামে একবার চোট করে। তার মানে আত্মহত্যা করবো, ধরা দেব না।
আমার ভাইরাম, আমার বন্ধুগণ, রব্বুল আলামিন বলেন ক্ষমতার মালিক হলাম আমি আল্লাহ। কেউ যদি ক্ষমতা নিয়ে অহংকার করে, আমার আল্লাহ বলেন দুনিয়ার বুকে বেইজ্জতি হওয়া ছাড়া কোনো উপায় থাকবে না। তাহলে আমাদের কপাল অত্যন্ত ভালো, আল্লাহ আমাদের এক নাম্বার। জোরে বলেন কয় নাম্বার? এক নাম্বার, মনে রাখবেন। দ্বিতীয় নাম্বার হলো আমরা নবী পাইছি এক নাম্বার। জোরে বলেন কয় নাম্বার? কুল ইয়া আইয়ুহান নাস ইন্নী রাসূলুল্লাহি ইলাইকুম জামিআ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি আমার বন্ধুকে কোন গোত্র ভিত্তিক, কোন কওম ভিত্তিক, কোন নির্দিষ্ট জাতির জন্য নবী প্রেরণ করি নাই। আমি আমার বন্ধুকে গোটা বিশ্বের মানুষের জন্য আমি আল্লাহর রহমত স্বরূপ দুনিয়ার বুকে প্রেরণ করেছি। আল্লাহ হলেন রব্বুল আলামিন আর নবী হলেন রহমাতাল লিল আলামিন। তাহলে নবী পাইছি এক নাম্বার। নবী মানে শুধু নবী না, আমাদের নবী ছিলেন পৃথিবীর সর্বশ্রেষ্ঠ নেতা। জোরে বলেন ঠিক কিনা? আমাদের নবী ছিলেন বিশ্ব ইমাম, আমাদের নবী ছিলেন বিশ্ব বাবা, আমাদের নবী ছিলেন বিচারকের বিচারক, জাস্টিসের জাস্টিস। কথা বলেন ঠিক কিনা? আমার নবী সব দিক দিয়ে অলরাউন্ডার। আমার ভাইরাম, কি জন্য বললাম, কি জন্য বলেছি নবী পাইছি এক নাম্বার? আমার নবী বিশ্ব নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কার জিন্দেগিতে আমার নবীকে অপমান করার জন্য আবু জেহেল ইয়ামেনের শাসনকর্তা হাবিব বিন মালিককে দাওয়াত করল, আপনি মক্কায় আসুন, মুহাম্মাদের বিচার করুন। মুহাম্মদ আমাদের বাপদাদার ধর্মের উপর আঘাত হানছেন, আমাদের ধর্ম নিয়ে কটাক্ষ করেন, আমাদেরকে নিয়ে তিরস্কার করেন। ইয়ামিনের প্রেসিডেন্ট হাবিব বিন মালিককে দাওয়াত করল আবু জেহেল। আবু জেহেল দুইটি চেয়ার নির্মাণ করলো, তৈরি করলো। একটা চেয়ার হলো স্বর্ণের চেয়ার, আর একটা চেয়ার হলো রূপার চেয়ার। রূপ দ্বারা বানানো, তৈরি করা। ওই চেয়ারে হাবিব বিন মালিককে বসতে দেবে মেহমানকে। রূপা দিয়ে তৈরি করা চেয়ারে আবু জেহেল বসবে, আর আমার নবীকে সামনে দাঁড়ায় রেখে আমার নবীকে প্রশ্ন করবে, জিজ্ঞাসা করবে। নবীকে যখন ডাকা হলো, বিশ্ব নবীর এক নাম্বার সাহাবী আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর হাবিবকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি যাবেন না, কারণ হলো আবু জেহেল দুইটা চেয়ার তৈরি করেছে। স্বর্ণের চেয়ারে আবু জেহেল মেহমানকে বসতে দেবে, আর রূপার চেয়ারে আবু জেহেল নিজেই বসবে, আপনাকে মাটিতে বসাবে। আল্লাহর নবী বিশ্ব নবী বললেন, আবু বকর চিন্তা করো না, টেনশন করো না, কারণ মহান রব্বুল আলামিন সম্মান দেওয়ার মালিক, সম্মান দেওয়ার মালিক আল্লাহ, সম্মান ছিনিয়ে নেওয়ার মালিক আল্লাহ। আবু বকর চিন্তা করো না, কারণ আমার সঙ্গে মহান রব্বুল আলামিন রয়েছে। বিশ্বনবী চলে গেলেন। হাবিব বিন মালিক বসে আছেন স্বর্ণের চেয়ারে, স্বর্ণ দ্বারা নির্মাণ করা চেয়ারে হাবিব বিন মালিক বসা। বিশ্বনবীকে দেখার সঙ্গে সঙ্গে বিদেশি মেহমান হাবিব বিন মালিক দাঁড়ায় গেলেন। আমার নবীকে আড়ালে নিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবুল্লাহ, হুজুর বিচার করতে এসেছিলাম, কিন্তু আপনার চেহারা দেখে, আপনার ব্যবহার দেখে আমি এই মুহূর্তে কলেমার ঘোষণা দিতে চাই। আরো আসতে বলেন সুবহানাল্লাহ। আমার ভাইরাম, হাবিব বিন মালিক ইসলাম গ্রহণ করলেন। বিশ্ব নবীকে হাত ধরে হাবিব বিন মালিক স্বর্ণ দ্বারা নির্মাণ করা চেয়ারের মধ্যে যখন বসায় দিলেন, আবু জেহেল কি আর রূপা দ্বারা নির্মাণ করা চেয়ারে বসে থাকতে পারে? আবু জেহেল উঠে বিদেশি মেহমান হাবিব বিন মালিককে বসায় দিলেন রূপা দ্বারা তৈরি করা চেয়ারে, আর স্বর্ণ দ্বারা নির্মাণ করা চেয়ারে বিশ্বনবীকে বসায় দিলেন। আবু জেহেল নিজেই নিজেই দাঁড়ায় রয়েছে। সম্মান দেওয়ার মালিককে আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ওয়াতুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা বিয়াদিকাল খায়র ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। সম্মান দেওয়ার মালিক আল্লাহ। আবু জেহেল চেয়েছিল স্বর্ণ দিয়ে যে চেয়ার আমি নির্মাণ করেছি, তৈরি করেছি, ওটাতে বিদেশি মেহমান বসবে, আর যেটা রূপাতে বানাইছি এইটাতে আমি আবু জেহেল বসবো, আর মোহাম্মদকে সামনে মাটির উপরে দাঁড় করে থুয়ে আমি মোহাম্মদের সঙ্গে কথা বলবো। কিন্তু বিদেশি মেহমান যে হয়তো কালেমা পড়ে মুসলমান হয়েছেন, আর বিদেশি মেহমান, প্রধান মেহমান যখন বিশ্বনবীকে স্বর্ণের চেয়ারে বসায় দিলেন, আবু জেহেল কি আর চেয়ারে বসে থাকতে পারে? জোরে বলেন পারে? আবু জেহেল নিজেই উঠে রূপার চেয়ারে মেহমানকে বসায় দিলেন, আবু জেহেল নিজেই দাঁড়ায় আছে।
আমার দেশে একই অবস্থা হয়েছে। এই কোরআনের সাথে যারাই বেয়াদবি করেছে, আলেমদের সাথে যারাই বেয়াদবি করেছে, দুই দিন আগে আর পরে তারা অপমানিত হয়েছে। কথা বলেন ঠিক কিনা? জোরে বলেন ঠিক কিনা? এই কোরআনের তাফসীর করেছেন দীর্ঘ পুষ্পান্নটা বছর, পঞ্চাশটা রাষ্ট্রের উপরে যিনি দৌড়াইছেন, আমাদের রাহবার নাম কি? আল্লামা দেলাওয়ার হুসাইন সাইদি। আগে নাম নিতেই দেয় না, নাম নিলেই রাষ্ট্রীয় মামলা, রাষ্ট্রদ্রোহী মামলা। কথা বলেন ঠিক কিনা? বহু জ্বালাইছো, বারবার ঘুঘু তুমি খায়া যাও ধান, এইবার ছাত্ররা ফালাইছে ফান, খালি আইসা দেখো আটকে দাবা। কথা বলেন ঠিক কিনা? আল্লামা সাইদি তুমি মরণি, শহীদ হয়েছ তুমি এটাই জানি। আল্লামা সাইদি তুমি মরণি, শহীদ হয়েছ তুমি এটাই জানি। দেখা তো হবে না এই জীবনে, দেখা হবে জান্নাত ফুল বাগানে। এ আশা কবুল করো আল্লাহ তুমি, শহীদ হয়েছ তুমি এটাই জানি। কথা বলেন ঠিক কিনা? আমার ভাইরা, দীর্ঘ পঞ্চাশ থেকে পঁচপান্নটা বছর আল্লামা সাইদি সুললিত কণ্ঠে কোরআনুল কারীমের তাফসীর শোনালেন, কিন্তু তৎকালীন জালেম হাসিনা, জোরে বলেন কি হাসিনা? জালেম হাসিনা অন্যায়ভাবে আল্লামা দেলোয়ার হোসেন সাইদি হুজুরকে জেলখানায় বন্দি করে ক্ষান্ত হয় নাই, চিকিৎসার নাম করে আল্লামাকে বিষাক্ত ইনজেকশন পুশ করে হত্যা করেছে। কথা বলেন ঠিক কিনা? জাতির কাছে ওপেন হয়েছে। বিশ্ববরেণ্য মুফাসসির, কিয়ামতের আগ পর্যন্ত আল্লামা সাইদির মতো মুফাসসির এই বাংলার জমিনে আসবে কিনা জাতি জানে না, আল্লাহ রাব্বুল আলামিন ভালো জানেন। কথা বলেন ঠিক কিনা? আল্লামা সাইদি শুধু বাংলাদেশের জন্য সম্পদ নয়। কাবা ঘরের ইমাম আব্দুর রহমান আস-সুদাইস বলেছিলেন, আল্লামা দেলোয়ার হোসেন সাইদি যদি আপনাদের কাছে বোঝা হয়ে থাকে তাহলে আমাদের দেশে পাঠিয়ে দেন, ওনার সমস্ত দায় দায়িত্ব আমরা নিয়ে নেব। কথা বলেন ঠিক কিনা? আমার ভাইরা, আমার বাংলার জমিনের কিছু জালেমের বাচ্চা জালেমেরা আল্লামাকে সাইদিকে চিনতে পারে নাই। কথা বলেন ঠিক কিনা? আমার বন্ধুগণ, আমার ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যারা কোরআনের সঙ্গে বেয়াদবি করেছেন, কোরআনের সঙ্গে যারা দুশমনি করলো, নবীর আদর্শের সঙ্গে যারা দুশমনি করলো, মুসলমানদের সাথে যারা দুশমনি করেছে, আমার আল্লাহ বলেন আমি ধরি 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 না, কিন্তু যেদিন ধরবো সেদিন আমি ছাড়বো না। কথা বলেন ঠিক কিনা? আমার ভাইরা, একই কায়দা চলতেছিল দীর্ঘ পনেরোটা বছর বাংলার জমিনে তাফসিরুল কোরআন মাহফিলের করতে গেলেই অনুমতির প্রয়োজন। ওসি সাহেব দিলে ডিসি সাহেব দেয় না, ডিসি সাহেব দিলে ইউনো দেয় না, ইউনো যদিও দেয় সেটাকে আবার বিভিন্নভাবে পায়চারা করে এলাকার স্প্রিং মার্কা কিছু নেতারা কান পড়া দেওয়ার মাধ্যমে এই কোরআনুল কারিমের আলোচনাগুলো মানুষকে সুন্দরভাবে শোনা থেকে বিগত দিনে জালেমেরা সেই পরিকল্পনা করেছিল, এমন সিদ্ধান্ত তারা নিয়েছিল যাতে বাংলার জমিনে মুসলমানরা মাথা উত্তোলন করে কথা না বলতে পারে। কথা বলেন ঠিক কিনা? আপনাদের জানা আছে মসজিদে চটি খুতবা দিয়েছিল, কথা বলেন না কেন? মসজিদে মসজিদে চটি খুতবা দেওয়া হয়েছিল। আমি বলি, আমরা সর্বসময় দোয়া করে যখন হাত তুলি, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান্নার, কথা বলেন ঠিক কিনা? আর কিছুদিন যদি থাকতে পারতো তাহলে হুজুরদেরকে বলতো তোমরা দোয়া করবে রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসিনা ওয়া ফিল আখিরাতি হাসিনা ওয়া কিনা আযাবান্নার, কথা বলেন ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন দেখলেন আস্তে আস্তে গেলা শুরু করে দিয়েছেন। মহান রব্বুল আলামিন জানায় দিলেন, এমন একটা বিপ্লব ছাত্রদের মাধ্যম দিয়ে আল্লাহ ঘটায় দিয়েছেন। আমার আল্লাহ তাআলা ইসলামের দুশমন, তাদেরকে আল্লাহ রব্বুল আলামিন ক্ষমতার মসনদ থেকে লাত্তি দিয়ে নামায় দিয়েছেন। কথা বলেন ঠিক কিনা? ক্ষমতার মালিক আল্লাহ, অহংকার করো না। ক্ষমতা হয়তো পাইছো, পাবার পরে বলতেছো কি হনরে, কথা বলেন না কেন? কয় যে পাঁচতলা বাড়ি করে তিনতলার উপরে থাকে, দুই লাখ টাকাতে কিনছে খাট, পঞ্চাশ হাজার টাকার কম্বল একেবারে মুড়ি দিয়া বলতেছে আমার বাড়ি, আমার ঘর, আমার জায়গা, আমাক নামায় কে? কিন্তু দুই কান্দে দুই কে আছে? জোরে বলেন কে আছে? কিরামান কাতিবিনা ইয়ালামুনা মা তাফআলুন।
কিরামান কাতিবিন আল্লাহকে বলতেছে, আল্লাহ ইজে বলতেছে এক নামায় কে? এটা একটা কথা হলো, কথাটা কি ঠিক বলছে? তে আল্লাহ বলতেছে একটু ধৈর্য ধরে থাক, দেখা যাক কি করা যায়। রাত সাড়ে তিনটার সময় পাঁচ সেকেন্ডের একটা ভূমিকম্প আল্লাহ দিছে, খালি বিল্ডিং লড়ে উঠছে, একটা ঝাঁকুনি লাগছে, ওর যে লুঙ্গি খুলে, মানে যে ওই কম্বলের মধ্যে লুঙ্গি খুলে গেছে, এটা উই আর দেখে নাই। উই ওই ভূমিকম্প যে বিল্ডিং ঝাঁকি মারছে, এত জোরে দৌড় মারছে লুঙ্গি নাই। এখন নিচে যেই নামছে, আল্লাহ বলতেছে, ফেরেশতারা বলতেছে আল্লাহ নামাইলা নামাইলা কিন্তু ন্যাংটা করে। আল্লাহ বলতেছে ফেরেশতারা যারা নামবার চায় না রে তাদের ন্যাংটা করেই নামান লাগবি। কথা বলেন ঠিক কিনা? সাড়ে পনেরো বছর রাজত্ব করেছ, স্লোগান দিতে দাও নাই, অথচ আল্লাহ বলেছেন ফাআনযির ওয়া রাব্বাকা ফাকাব্বির। আল্লাহর যত ইবাদত রয়েছে, আল্লাহ বলেন সর্বশ্রেষ্ঠ ইবাদতের মধ্যে আল্লাহু আকবার ইবাদতটা সর্বশ্রেষ্ঠ ইবাদত। কথা বলেন ঠিক কিনা? এই তাকবীরের কারণেই তো আমাদের বগুড়া মহাস্থানে হিন্দু রাজা পালায়ন করেছিল। কথা বলেন ঠিক কিনা? ওরা বুঝতে পেরেছে যেভাবে মুসলমানরা স্লোগান দিচ্ছে, যেভাবে কোরআনের আলোচনা চলতেছে, মানুষ কোরআনের দিকে, কোরআনের আন্দোলনের দিকে ধাবিত হচ্ছে, এমন সময় আসবে আমাদের নেতৃত্ব, কর্তৃত্ব, আমাদের ক্ষমতা বাংলার জমিনে থাকবে না। যার কারণে ওরা কোরআনুল কারিমের আওয়াজকে বন্ধ করার জন্য চেষ্টা করেছিল। কথা বলেন ঠিক কিনা? আমার ভাইরা বন্ধ করতে পেরেছে? সম্ভব হয়েছে? যারাই কোরআনের সাথে বেয়াদবি করেছে তারাই নাস্তানাবুদ হয়েছে। আল্লাহ বলে সহজ হালে না নামলে ন্যাংটা করে নামাবো। কথা বলেন ঠিক কিনা? আমার বন্ধুগণ, আমার ভাইরা, সেই মহান রব্বুল আলামিন কোরআনুল কারীম দিলেন নির্ভেজাল। কথা বলেন ঠিক কিনা? এই কোরআনুল কারীম যেদিন পার্লামেন্টে চলে যাবে, সেই দিন প্রত্যেকটা মসজিদের খতিবরা চিফ জাস্টিস হবে। কথা বলেন ঠিক কিনা? আমার ভাইরা একটা মহল্লা চায় কোরআন দাতে পার্লামেন্টে না যায়। কথা বলেন ঠিক কিনা? আমার ভাইরা, আমার দেশের কোনো দলের নাম নেব না, বাংলাদেশের এমন দলের নেতা কর্মী রয়েছে সালাম পর্যন্ত ঠিক মতো দিতে পারে না। কথা বলেন ঠিক কিনা? উঠে জনগণের সামনে সালাম আলাইকুম। আমি বলি এদের নেতাগিরি করা বাদ দিয়া ওই তিন মাস মাথা রাস্তার মোড়ে এদের সিদ্ধ ডিমের ব্যবসা করে খাওয়া দরকার। কথা বলেন না কেন? এ কথা বলেন না কেন? পাশায় দুই বাড়ি খেলে নেতা হওয়া যায় না, রাস্তায় মায়ের খেলে নেতা হওয়া যায় না। নেতা হতে গেলে যোগ্যতা দিয়ে নেতা হওয়া লাগবে। কথা বলেন ঠিক কিনা? আমার ভাইরা, বিশ্ব নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবী ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু অর্ধ পৃথিবী শাসন করতেন। ঐতিহাসিক গুণ বলেন অর্ধ পৃথিবী মানে আমার বাংলাদেশের মতো ছিয়ানব্বইটা রাষ্ট্র একত্রিত করলে যত বড় হয়, ঐতিহাসিক গুণ বলেছেন এই ছিয়ানব্বইটা বাংলাদেশের মতো রাষ্ট্র জোড়া দিলে যত বড় হবে একে বলা হয় অর্ধজাহান। সুবহানাল্লাহ বলেন। অর্ধজাহানের খলিফা হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কোন সিংহাসন থেকে বিচার কার্য পরিচালনা করেন এইটা দেখার জন্য রোমের বাদশা দুইজন গোয়েন্দা বাহিনীকে পাঠালেন, তোমরা মদিনায় চলে যাও। অর্ধজাহানের খলিফা কোন সিংহাসন কোন রাষ্ট্রভবন থেকে রাষ্ট্র পরিচালনা করে এইটা তোমরা একটু তদন্ত করে আসো। দুইজন মেহমান আসলেন, মসজিদে নববীর সামনে ঘোরাঘুরি করতেছেন। ইতিমধ্যেই বিশ্ব নবীর অন্য অন্য সাহাবীরা টের পেয়েছেন এরা কারা রে, জীবনে কোনোদিন তো এদেরকে মদিনায় দেখি নাই, কিন্তু এই লোকগুলো কারা অসময় মসজিদে নববীর সামনে ঘোরাফেরা করতেছেন। একজন এসে বলল, তোমরা কারা রে ভাই, তোমাদের পরিচয় কি? বলল, আমরা রোম থেকে এসেছি, রোমের বাদশা আমাদেরকে পাঠাইছেন, আমরা হলাম গোয়েন্দা বাহিনী। হযরত ওমর কোন সিংহাসন থেকে রাষ্ট্র পরিচালনা করে দেখার জন্য, হযরত ওমর কোন সিংহাসন থেকে রাষ্ট্র চালায় এইটা দেখার জন্য এসেছি। বিশ্বনবীর সাহাবী ওই দুইজন মেহমানকে বললেন, আসো। মসজিদে নববীর গেটে নিয়ে গিয়ে বললেন, দেখো ওই যে তিন থাকওয়ালা একটা মেহরাব দেখা যায়, ওখান থেকে আমাদের আমিরুল মুমিনিন ওমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু অর্ধ পৃথিবী শাসন করেন। সুবহানাল্লাহ বলে। কয় থাকওয়ালা? তিন থাকওয়ালা মেহরাব, যেখান থেকে খুতবা দেওয়া হয় জুমার দিনে। আমার ভাইরা,
আসসালামু আলাইকুম।
আমার বন্ধুগণ, আমার ভাইরা, বিদেশি মেহমানকে বললেন তিন থাকওয়ালা ওই যে মেহরাব দেখা যায়। মেহমানগুলো বললেন এখান থেকে রাষ্ট্র পরিচালনা করে, কিন্তু অর্ধজাহানের খলিফা হযরত ওমর কোথায় গেছে এক নজর দেখতে চাই। বললেন উনি সকালবেলায় শুনেছি ওনার নাকি ঘোড়া হারাইছে, খোঁজার জন্য বের হয়েছেন। মেহমান দুইজন বললেন অর্ধজাহানের খলিফা ঘোড়া হারাইছে, ওর কি সৈন্যবাহিনী নাই? বলে সৈন্যবাহিনী রয়েছে, কিন্তু আমিরুল মুমিনিন নিজের কাজ তিনি নিজেই করে।
আসতে বলেন সুবহানাল্লাহ। অর্ধজাহানের খলিফা হযরত ওমর ঘোড়া হারাছে, নিজের নিজেই খুঁজতে বের হয়েছেন। বিদেশি মেহমান বললেন, তাহলে কোন দিকে যেতে পারে? বিশ্বনবীর দুইজন সাহাবী বললেন, এদিকেও যেতে পারে, এদিকেও যেতে পারে, সামনেও যেতে পারে, পিছনেও যেতে পারে, এখন কোন দিক যে গেল বলতে পারবো না। আমার ভাইয়েরা, ওই দুইজন মেহমান বললেন, আমাদেরকে যদি একটু সহযোগিতা করেন, আমরা একটু দেখা করতে চাই, অর্ধজাহানের খলিফাকে এক নজর দেখতে চাই। সুবহানাল্লাহ বলেন। আমার ভাইয়েরা, খুঁজতে খুঁজতে মরুভূমির মধ্যে ঝাউ গাছের নিচে ঘোড়া তো হযরত ওমর পান নাই, নিজে ক্লান্ত হয়ে ঝাউ গাছের নিচে হযরত ওমর একটা পাথর মাথায় দিয়ে ঘুম পাড়তেছেন। যখন সূর্যটা সোজা ছিল তখন ছায়ার মধ্যে তখন ঘুমায়ছিলেন, কিন্তু সূর্যটা পশ্চিমের দিকে ঢলে পড়ার কারণে হযরত ওমরের শরীরের মধ্যে রোদের তাপগুলো লাগতেছে, ঘেমে গিয়েছেন। দুইজন মেহমানকে বিশ্বনবীর সাহাবীরা বলতেছেন, দেখো আমাদের খলিফা অর্ধ জাহানের প্রেসিডেন্ট, সুবহানাল্লাহ বলেন। বলো না সিকিউরিটি গার্ড কোথায়? উনি তো একলাই ঘুম পাড়তেছেন। বলো না সিকিউরিটি গার্ডের কোনো প্রয়োজন নাই। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘুম থেকে চেতন পেলেন। দুইজন মেহমান বললেন, ইয়া আমিরুল মুমিনিন, আপনার কি সিকিউরিটি গার্ডের প্রয়োজন হয় না? একা একা মরুভূমির মধ্যে আপনি ঘুম পাড়তেছেন। হযরত ওমর বললেন, আমার সিকিউরিটি গার্ড মহান রব্বুল আলামিন, সুবহানাল্লাহ বলেন। আমার ভাইরা, হযরত ওমর কোনোদিন কি গরিব অসহায়ের ইলিপের চাউল মেরে খেয়েছেন? রাষ্ট্রীয় সম্পদ কি তছরূপ করেছেন? দিনের কাম কি রাতে সারছেন? মরা মানুষের ভোট কি সিল মারে নিছেন? কথা বলেন ঠিক কিনা? আমার বন্ধুগণ, দিনের কাম রাতে সারার এই অভ্যাস ছিল হলো আবু জেহেলের। কথা বলেন কার? আসতে বলেন কার? দিনের কাম রাতে সারা কার অভ্যাস ছিল? আমার বন্ধুগণ, এই পৃথিবীর বুকে যিনি জোর করে ক্ষমতায় বসেছিলেন, দিনের কাম রাতে, রাতের দিনের কাম রাতে সেরেছিলেন, মরা মানুষের সিল পর্যন্ত নিয়েছিলেন, জোর করে যিনি ক্ষমতার মসনদে পৃথিবীর বুকে বসেছিলেন তার নাম হলো আবু জেহেল। কথা বলেন ঠিক কিনা? এখনো যদি কেউ জোর করে ক্ষমতায় থাকতে চায়, যারা ছিল এরা কার দোসর? জোরে বলেন, জোরে বলেন কার দোসর? এটা বলতে কি ভয় লাগে?
এখন কি জালেম আছে? জালেম তো আর নাই, বিদায় হয়েছে, কিন্তু সাড়ে পনেরো বছরের অভ্যাস বাদ দিতে পারে নাই। ভোট ছাড়া যারা এমপি মন্ত্রী হয় এরা হলো জাউরা এমপি। কথা বলেন ঠিক কিনা? এ কথা বলেন না কেন? যারা মরা মানুষের ভোট নেয়, যারা দিনের কাম রাতে সারে, জনগণের ভোটকে তসরুপ করে তারা ক্ষমতার বলে ভোট নিয়েছেন, এরা অবশ্যই অবৈধ। কথা বলেন ঠিক কিনা? বাপ ছাড়া যদি কোনো সন্তান জন্মগ্রহণ করে সেইটা হয় হলো জাউরা বাস্টার্ড। আর কেউ যদি জোর করে ভোট নিয়ে ক্ষমতায় গিয়ে এমপি হয়, এরা হলো জাউরা এমপি। কথা বলেন ঠিক কিনা? আমরা কি আর জাউরা এমপি দেখতে চাই? জোরে বলেন, জোরে বলেন না কেন? আমার বন্ধুগণ, আমার ভাইরা, এই কোরআন যেদিন পার্লামেন্টে চলে যাবে, এই কোরআনের মধ্যে সুদের শাস্তির কথা আছে না নাই ধরে বলেন? ঘুষের শাস্তির কথা আছে না নাই ধরে বলেন? হক বিচারের কথা আছে না নাই বলেন? একটা কথা জেনে রাখবেন, ভাত যদি গরম থাকে বিলাই বেজার হবে, আর বাড়িওয়ালা যদি জেগে থাকে অবশ্যই চোর বেতার হবে। কথা বলেন ঠিক কিনা? আর কোরআনের হক কথা বললে যাদের গায়ে সহ্য হয় না, এদের বেলা টেস্ট করা লাগবে, এরা হলো আবু জেহেলের দোসর। কথা বলেন ঠিক কিনা? শোনেন, খালি জিকির দিয়া, খালি জিকির দিয়া ইসলাম প্রতিষ্ঠা হবে না। কথা বলেন না কেন? এক মসজিদে গেলাম, যায় দেখি মসজিদের মধ্যে লাঠি, এই সোহাগী পাড়া বুঝছেন, মসজিদের মধ্যে লাঠি দুইটা। তা আমি আমার বন্ধু বললাম, কেন ভাই মসজিদের মধ্যে লাঠি কে? তো বলছে হুজুর ওই শুক্রবারে খুতবা দেয় তো ওই হাতে নিয়ে। তা আমি বললাম কে হুজুর কি অসুস্থ মাজুন নাকি? তো করছে না চেংরা হুজুর। তা আমি লাঠি লাগবে, কোথায় আল্লাহ রসুল নিচে সুন্নাত। তা আমি বুঝলাম সুন্নাত ঠিক আছে, কিন্তু এই রসুলের কোনো সুন্নাত কি মসজিদের মধ্যে সীমাবদ্ধ না বাহিরে দরকার আছে? এর জোরে বলেন, নবীর কোনো সুন্নাত কি শুধু মসজিদের ভিতরেই সীমাবদ্ধ নাকি বাহিরেও আছে? আসতে বলেন, বাহিরেও আছে। তা আমি বললাম তাহলে লাঠি খালি মসজিদের মধ্যে সুন্নত পালন করবেন। আমার দেশে লক্ষ লক্ষ মসজিদ, মসজিদের ইমাম আর মুয়াজ্জিন সাড়ে তিন লাখের উপরে মসজিদ। কথা বলেন না কেন? চার লক্ষ যদি মসজিদ হয় তাহলে চার লক্ষ ইমাম, চার লক্ষ মুয়াজ্জিন, চার লাখ খতিব। জোরে বলেন কয় লাখ হলো? বারো লাখ। এই বারো লাখ ইমাম, খতিব আর মুয়াজ্জিন জালেমের বিরুদ্ধে যদি লাঠি খালি বাড়ায় যে রসুলের সুন্নত রাস্তায় বাইর হলে লাঠিলা বাড়ার লাগি লাগবি, আবু জেহেল যদি দাঁত বার করবে, আবু জেহেলকে বাড়িতে দাঁত ভেঙে দেওয়া লাগবে। এই কথা বলেন না কেন?
তে করছে না, ওরা খালি মসজিদের মধ্যে। আমি বললাম রসুলের কোন সুন্নাত মসজিদের মধ্যে সীমাবদ্ধ নয়, আল্লাহ রসুলের সুন্নাত সকল জায়গায় পালন করতে হবে। কথা বলেন ঠিক কিনা? কোন একদিন এদেশের আকাশে কালিমার পতাকা দুলবে, সেদিন সবাই কোরআনের বিধান পেয়ে দুঃখ বেদনা ভুলবে। একাকিনী রমণী নির্জন পথে যাবে, কোন জন কটু কথা কবে না। পথে আর প্রান্তর সম্পদের মোহে পড়ে খুনার জানি হবে না। সেই দিন তো আর নয় বেশি দূরে, আর কিছু পথ গেলে মিলবে। সেদিন সবাই কোরআনের বিধান পেয়ে দুঃখ বেদনা ভুলবে। চিৎকার দেবেন আল্লাহু আকবার। এই কোরআন যদি পার্লামেন্টে যায়, চোর আর বাংলাদেশে থাকবে? জোরে বলেন থাকবে? জেনাকার থাকবে, সুদখোর থাকবে, ঘুষখোর থাকবে, বাটপার থাকবে, সিটিং বাজ থাকবে, ভণ্ড থাকবে, থাকার সম্ভাবনা আছে? থাকবে না। কিন্তু একদল বলে রে টুপি আলাগের তো দেবো, ওরা তো নামাজ কায়েম করবে। কথা বলেন না কেন? তারা নামাজ যদি কায়েম করে, নামাজ পড়ালে, তো নামাজ পড়লে লাভ কার? আর নামাজ যদি না পড়েন ক্ষতি কার? শোনেন, ওই যে একটা কথা মানে আব্দুল আজিজ ভাই বলছে, খালি লেবাস দিয়ে কাম হবে না। পটেটো চিপস চিনেন না? পটেটো, এই পটেটো চিপসের উপরের কভার।